আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আরও বাড়বে তাপমাত্রা, শনিবার থেকে আবহাওয়ার পরিবর্তন, আগামী সপ্তাহে আসছে ভারী বৃষ্টি। এছাড়া আগামী 24 ঘন্টায় দুই বাংলার বিভিন্ন জেলায় ধেয়ে আসছে বজ্রসহ ঝড় বৃষ্টি, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওদের সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় থাকায় গত কয়েকদিন ধরে সারা দেশে বৃষ্টির পরিমাণ কমে গেছে। তবে চলতি সপ্তাহের বাকি দিনগুলোতে বৃষ্টিপাত কমতে পারে। এরপর আগামী সপ্তাহের শুরুতে দেশের উত্তরাঞ্চলে বৃষ্টির প্রবণতা বাড়তে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে বরিশালের খেপুপাড়ায় 61 মিলিমিটার আর খুলনা চুয়াডাঙ্গায় 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী 72 ঘন্টায় অর্থাৎ আজ থেকে আগামী 9 আগস্ট রাত 11:30 পর্যন্ত এই 3 দিনে দেশের বিভিন্ন এলাকায় প্রায় স্বাভাবিক বৃষ্টির সম্ভাবনা আছে, মানে অতি ভারী ও একেবারে কম বৃষ্টির সম্ভাবনা কম। দেশের বিভিন্ন স্থানে প্রতিদিন কম বেশি বৃষ্টির সম্ভাবনা আছে ও নিয়মিত কিছুটা রোদের সম্ভাবনা আছে। মেঘের গতিপথ থাকতে পারে দক্ষিণ পূর্ব হতে উত্তর পশ্চিম দিকে। হঠাৎ করে বেশ জোরে বৃষ্টি, কিছুক্ষণ পর আকাশ প্রায় পরিষ্কার, বজ্রপাত স্বাভাবিক থাকতে পারে। এ সময় সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কক্সবাজার ও বান্দরবন ও দেশের উপকূলীয় এলাকা ও দেশের সর্বত্র উত্তরে পঞ্চগড় ও কুড়িগ্রাম ও এর পার্শ্ববর্তী এলাকায়। এছাড়াও দেশের বাকি এলাকায় স্বাভাবিক বৃষ্টি হতে পারে। এদিকে বন্যার পূর্বাভাস, বর্তমানে বন্যা পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে চলে আসছে। তবে আগস্ট মাসের মাঝামাঝিতে আবারও দেশের বিভিন্ন অঞ্চলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। বিশেষ করে দেশের উত্তর অঞ্চল অর্থাৎ রংপুর বিভাগ এবং চট্টগ্রাম বিভাগে দেখা দিতে পারে। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে মৌসুমি বায়ু দুর্বল অবস্থায় থাকায় বঙ্গোপসাগর কিছুটা স্বাভাবিক রয়েছে। তবে আগামীকাল থেকে মৌসুমি বায়ু সক্রিয় হতে পারে। এর ফলে আবারও বঙ্গোপসাগর উত্তাল হয়ে যেতে পারে। আপনারা মাছ ধরার ট্রলার নিয়ে সাগরে যেতে যাচ্ছেন তারা সাবধানতার সাথে থাকবেন। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী ও ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে।
সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এই সময় সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।